হুম। চকো স্বাদ, চকো।
বন্ধুরা, মাছের ডিমের বড়া কার কার পছন্দ? আমার তো ভীষণই পছন্দ মাছের ডিমের বড়া। এই যে অনেক সুন্দর করে ভাজতেছি সকালবেলায় মাছের ডিমের বড়া, সাথে ডাল আছে, জমে যাবে একদম, জমে যাবে, ক্ষীর হয়ে যাবে। কত সুন্দর হয়েছে না দেখুন তো, অনেক সুন্দর হয়েছে। সকাল সকাল কি দিয়ে খাওয়া দাওয়া করছো গো?
যা রান্না তাই।
কি রান্না করছে?
মাছের ডিমের বড়া
আর
আর ডাল
আর
আর তরকারি।
তো বন্ধুরা, আজকে এই যে দেখুন মাছের ডিমের তরকারি রান্না করেছি। আর এই যে আবার ডাল দিয়ে খাওয়ার জন্য কয়টা রেখেছি, এখনো উনুনে কয়টা আছে, তো আপনাদের দাদা দেরি হয়ে যাচ্ছে দেখে ওকে দিয়ে দিচ্ছি কিছু।
কিন্তু ভাঙ ডিস্টেন্স হয়।
বন্ধুরা, তো এই ডাল দিয়ে বড়া দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের দাদা আগে 2 পিস খেয়ে নিয়েছে, এখন আবার 2 পিস খাবে। খাবো তো খেয়ে বলো বড়াটা কেমন হয়েছে, একটু ভাঙো তো,
রুই মাছের ডিম।
ভালো লাগছে? আসলে এমনি ভালো হয়েছে, আমি অনেক সুন্দর করে ভেজেছি। যে ডিম একেবারে ফুটে ফুটে উঠছে এর ভিতরে।
ডাল তো আমার ফেভারিট, সবসময় ভালো লাগে।
আর মাছের ডিম দিয়ে ডাল কেমন লাগছে সেটাও বলো।
অনেক সুন্দর হয়েছে।
তো এবার দেখা যাক এটা কেমন হয়েছে। আর একটা ডিম দিই।
সবগুলো রাঁধছো তুমি? কেন?
কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে?
হুম। চকো স্বাদ, চকো। তো ঝাল ঝাল বেশি।
ভালো লাগছে না বলো? আমরা কিন্তু আমাদের বাসায় এটা প্রথম রান্না করলাম না বলো এই বাসায়।
হুম।
আর মাছের ডিমটা অনেকগুলো ছিল, যেহেতু ওই যে তরকারি তো বেশ, এই দেখুন অনেকটা ডিম, আবার ওই যে ভাজি খাওয়ার জন্য অনেকটা আছে। তো আজকে আপনাদের দাদা, তুমি যেন কয় পিস খেলে গো?
বলি না।
তো আপনাদের দাদার অলরেডি 6-7 পিস খাওয়া হয়ে গেছে। ও পছন্দ করে, ভীষণই পছন্দ করে, এই জন্য আমি আর একটুখানি রেখে দিলাম না, যে ও যেহেতু পছন্দ করে ও খাবে না। কে যেন রান্না করতে বলেছিল এটা আমাকে?
হুম, বলো।
তো ওই রান্না করতে বলেছিল আমাকে। তো বন্ধুরা ঠিক আছে, আপনাদের দাদার খাওয়া দেখেন চেটে পুটে খাওয়া শেষ। তো।